আপনারা যারা Toyota Corsa full body kit করা গাড়ি খুঁজছেন কেনার জন্য, আপনাদের জন্য আজকে একটা গাড়ি নিয়ে আসলাম। উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, সিএনজি করা, পেপারস আপডেট, একটা টাকারও কাজ পাবেন না গাড়িতে, একদম রেডি গাড়ি। আর গাড়িটা কার গাড়ি ওইটা শুনলে অবাক হয়ে যাবেন। আর যার গাড়ি তার গাড়িতে কাজ থাকে না আলহামদুলিল্লাহ। একটু কম পয়সায় গাড়ি দেয় সবসময় এবং কোনো কাজ কাম ছাড়া, তার নিজেরই ওয়ার্কশপ রয়েছে, সে নিজে গাড়ির কাজ জানে, তাই গাড়ির কাজ রাখে না ইনশাল্লাহ। বলবো লাস্টে, আগে গাড়ি আরও বিস্তারিত দেখাই কি আছে না আছে গাড়িতে ইনশাল্লাহ। গাড়িটার যে সামনের সাইডগুলো যদি আমি একটু দেখাই, দেখেন ফুল বডি কিট করা এবং এই গাড়িটার মডেল উনিশশো আটানব্বই, রেজিস্ট্রেশন দু হাজার তিন। ডাইন সাইড বলেন বাম সাইড বলেন, এবং টায়ারের যে কন্ডিশন দেখেন অ্যালোরিং। এবং এই যে আমি একটু ভিতরে ইন্টেরিয়রটা দেখাই, দেখেন অল অপশন অটো, দেখেন ভিতরে interior all option auto, Android player রয়েছে, ব্যাক ক্যামেরা রয়েছে এবং সিলিংয়ের দেখেন কত সুন্দর কন্ডিশন। আপনারা যারা একদম ফ্রেশ রেডি একটা গাড়ি নিতে চান, এবং গাড়িটাতে পাচ্ছেন লো প্রোফাইল টায়ার দেখেন, ঠিক আছে, এবং পিছন সাইডটা দেখেন হাওলা লাগানো আছে। এবং এই গাড়িটার সিএনজি করা পেপারস আপডেট সহ দাম মাত্র পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা। এসে গাড়ি দেখুন, দামাদামি করে নিতে পারবেন। আর কার গাড়ি আমি বললাম তো দেখাবো, এই যে আমাদের রহমত ভাইয়ের গাড়ি, ঠিক আছে, আমাদের রহমত ভাইয়ের গাড়ি একদম সুন্দর করে আলহামদুলিল্লাহ রেডি করছে, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? জি ইনশাল্লাহ ভাই।
তো গাড়িতে কোনো কাজ নাই ইনশাল্লাহ,
না ইনশাল্লাহ আমার দর্শক এসে গাড়ি দেখবো ইনশাল্লাহ, যদি গাড়িতে কোনো কাজ থাকে আমি করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ জি।